গুড মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত সবাইকে। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে ঘড়িতে সাতটা পঞ্চাশ। মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই যে Prayag এর টিফিনটা রেডি করে রেখেছিলাম। আজকে আমাদের উঠতে না অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাতটা পঁয়ত্রিশ বেজে গেছিলো। তাই তাড়াতাড়ি করে ওকে ফল কেটে দিলাম আর স্মল ব্রেকের জন্য বিস্কিট আর কেক দিয়ে দিলাম। তো ওর আজকে স্কুলে যাওয়ার কোনো মতো ইচ্ছে ছিল না, দেখো বসে আছে কেন কীরকম করে। তো ওকে ঝটপট করে রেডি করলাম, করে নিয়ে তারপর বেরিয়ে এসে যে আমরা গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম। কাল অনেকটা রাতে শুয়েছিল তো আজ সকালে কিছুতে উঠতে যাচ্ছিল না, বলছিল না আমি আর একটু ঘুমোবো। আসলে কাল সারাদিন অনেকটা হাঁটাহাঁটি পড়েছে, যার জন্য একটু টায়ার্ড ছিল। আজকে আমার নিজের নিজেরও মানে খুব টায়ার্ড লাগছিলো, ওকে আর কি বলবো। তো ওই যে ওকে স্কুলে দিয়ে বাড়িতে চলে আসি, এসে চা খাই। খাওয়া দাওয়া করার পর আজকে না রুটি খেতে ইচ্ছে করলো না, আমি আজকে ওই ফলই খেলাম। তা এদিকে মাছ ছিল, আজকে মাছ ইলিশ মাছ হচ্ছিলো, মাছের মুড়ো দিয়ে হবে গাটি। আর এখানে হচ্ছে একটু গরম জল, আমি না গরম জলে আমাকে ডাক্তার বলছে কুলুকুচু করতে নুন দিয়ে, সেটা বারবার ভুলে যাচ্ছিলাম, তো সেটাই গরম জল করছিলাম। এসে চাটা খাই, কারণ প্রচণ্ড যেহেতু টায়ার্ড লাগছে, চাটা খেয়ে নিয়ে তারপরেই আমি কাজে লাগি। আজকে শুভ ছিল না বাড়িতে, ও টিফিন খায়নি, তো মাদেরকে রুটি করে দিলাম, মারা কলা দিয়ে রুটি খেয়ে নিয়েছে, যার জন্য টিফিনে সেরকম ঝামেলা ছিল না। আর লোটে মাছটাকে ধুয়ে রাখলাম।
কালকে তো প্রচুর উল্টোপাল্টা খাওয়া হয়েছে, তো সকালবেলা আজকে খিদেই পাচ্ছে না। আর আমার এরকমই হয়, একদিন হেভি খেলে পরের দিন খিদে পায় না, হয়তো সবারই এরকম। তো এখন মানে কিছু তো খেতে হবে, তাই জন্য ফলগুলো নিয়ে বসলাম, এগুলোই খাই সকালে আজকে। ছেলেকেও তো দেখলে টিফিনে ফল দিয়েছি, কারণ আজকে একটু দেরি হয়ে গেছিলো উঠতে, সাড়ে সাতটার সময় উঠেছি, তো সেই জন্য ফল দিয়ে দিলাম ওকে, আর আমিও খাচ্ছি। আর দুপুরে তোমার মাছ হবে, আর একটা কিছু হবে, আর গাটির তরকারি হবে, দেখা যাক কী হয়। এই যে রান্না বসিয়ে দিলাম, এখানে মাছটাকে ভাপে করবো, এটাকে এখন ঢেকে দেবো। আর এখানে বসালাম আলু কুমড়ো ভাজা, অল্প মাছের তেল ছিল ওটাও দিয়ে দেবো, বেশ খেতে ভালো লাগবে। আর এখানে এগুলো ভাজা হবে, আর এটা হবে গাটি, গাটির তরকারি মুড়ো দিয়ে হবে, আর মাছগুলো ভাজা হবে। আমার মাছ ভাজাটা রেখে দেবো, রাতে আমি আলু সিদ্ধ আর মাছ ভাজা খাবো। ঢেকে দিলাম একবারে, সুন্দরভাবে হোক এটা আস্তে আস্তে। মাছ আমার রেডি মোটামুটি, আর এখানে ভাজাটা করছি এই মুড়োগুলো, আর কুমড়ো আলু ভাজা হয়ে গেছে। কুমড়ো আলু ভাজা হয়ে গেছে রেডি। আর ওইদিকে গাটির তরকারি।
তো রান্না করে ঝটপট স্নান করে আমি চলে গেছিলাম ছেলেকে আনতে। তো ছেলেকে নিয়ে এলাম। আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল, খুব বেশি মানে গরম ছিল না। তো এরপর বিকেলবেলা ছাদে উঠি, তখন খুব মেঘ করেছিল। তখন অবশ্য বৃষ্টি হয়নি, কিন্তু রাতের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে। তো এই যে ও সাইকেল চালাচ্ছিল আর আমি একটু ছাদে হাঁটছিলাম। তারপরেই এখনই নেমে যাব, অন্ধকার হয়ে এসছে।
চা বসালাম, এখন চা খাই। সবার চা রেডি, বাবার চাটা ঢেকে রাখি। প্রতিদিন না ঘটি গরমওয়ালা যায়, কিন্তু হয় নিরামিষ থাকে না কেন একটা কিছু হয়, খাওয়া হয় না। আজকে যাচ্ছিল, ছেলেকে দিয়ে নিয়ে আসলাম। এখন ওই তোমার সোয়া আটটার মতো বাজে। ঠিক আছে, খাই একটুখানি। এই হচ্ছে ঘটি গরম, সেই মিশালির মতো, মানে আমাদের বাড়িতে নর্থ বেঙ্গলের দিকে বলে কি মিশালি, আমরা বলতাম মিশাল বা মিশালি। বিকেলবেলা একটা দোকান নিয়ে বসতো, সমস্ত রকম সব কিছু পাওয়া যেত, ওদের কাছ থেকে নিয়ে খেতাম। অনেকটা ওরকম খেতে, কাইন্ড অফ, মানে পুরোটা না, মিশালিটা আরও বেশি টেস্ট হয়। আমার জন্য আনলাম অনেক রকম দেয়, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা। আমি দশ টাকা করে নিলাম, সবার জন্য দশ টাকা দশ টাকা করে একটা নিলাম। বেশ ভালো লাগে খেতে, কিন্তু মানে ঘটি গরমটা অনেক আগে খেয়েছিলাম, খুব বেশি খাই না আমি। অন্যরকম ছিল একটু, বেশ অনেক কিছু মিক্স থাকতো। এখন থেকে একদম সামান্য কিছু, দেখো দেখতে পাচ্ছ, মানে সে খালি ঝুরি ভাজার পরিমাণটাই বড্ড বেশি, পেঁয়াজ গাজর টাজর এগুলো নেই একেবারে বলতে গেলেই চলে, একদমই কম। যাই হোক, অনেকদিন পর খাচ্ছি, ভালোই লাগছে। আমাদের এখানে কখন থেকে মেঘ গুড়গুড় গুড়গুড় করে যাচ্ছে, আকাশে প্রচুর মেঘ, জানি না কি অবস্থা হবে বৃষ্টি হয়ে। যে বক্সগুলো কিনেছিলাম আজকে থেকেই কাজ করা শুরু করে দিলাম ওটাতে। তো আজকে যে আমার কমফোর্ট ফুড মাছ ভাজা আর আলু সেদ্ধ, এই যে, তো এখন এগুলোকে ফ্রাই করব। ছেলেকে নিচ্ছে কাঠের তরকারি আর মাছ ভাজা, ওকে বেছে দিতে হবে, আর আমারও তাই। কিন্তু আমার আলু সেদ্ধ, পেঁয়াজ ভাজা আর এই যে মাছ ভাজা। কার কার পেঁয়াজ ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো।
তো বলছিলাম না মেঘ করে আছে, ভালো বৃষ্টি নেমে গেছে, অন্ধকারে বোঝা যাচ্ছে না, আওয়াজটা শোনা যাচ্ছে কি? তো আজকে না সারাদিনে পুরো আমি ভিডিওটা খুব একটা ভালোভাবে করতে পারিনি। আমার খুব আজকের দিনটা কেমন আলসেমি লাগছিল। তো যাই হোক, সেই জন্য আমি মানে পুরো দিনে ভিডিওটা খুব ভালো করে করতে পারিনি, খেপে খেপে কিছুটা কিছুটা অংশ করেছি। কাল থেকে ভালো করে আবার ভিডিও করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যেমনটা বলি আর কি, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যদি আমার ব্লগগুলো ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, টাটা।